ড্রাইভার গাড়ি ঘোরাও।
কেন ম্যাডাম?
গাড়ি ঘোরাও।
সাথী তুমি?
তো সাহস কি করে অন্য মেয়ের সাথে ঘোরার? তোকে এক্ষুনি শেষ করে ফেলবো।
ম্যাডাম, পাগলামো করবেন না, রাস্তায় অনেক লোক আছে।
কি হয়েছে আপনার? এরকম করছেন কেন আপনি? আমি আর পারছি না সব কথা বুকের ভেতর চেপে রাখতে। তুমি কি বোঝো না আমি তোমাকে কত ভালোবাসি?
কি বলছো এসব?
হ্যাঁ রোহন, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার পাশে অন্য মেয়েকে দেখলে আমার মাথায় আগুন জ্বলে ওঠে।
দেখো সাথী, আমি তোমাকে সম্মান করি ঠিকই, কিন্তু ভালোবাসতে পারবো না।
কেন? কি নেই আমার? আমি কি দেখতে খারাপ? গাড়ি বাড়ি টাকা পয়সা সবই তো আছে। কি চাই তোমার বলো? টাকা দিয়ে সবকিছু পাওয়া গেলেও রোহনকে পাওয়া যাবে না ম্যাডাম, ও ছেলেটা আলাদা। আমি তোমাকে কিছু জিজ্ঞেস করিনি। বলো না রোহন, ভালোবাসবে আমাকে? রোহনকে আমি ভালোবাসি।
এ কি বলছো মায়া?
হ্যাঁ রোহন, আমি তোমাকে বন্ধু হিসেবে না, নিজের জীবনসঙ্গী হিসেবে পেতে চাই। কি বললি?
সাথী, আমি তোমাদের কাউকে ভালোবাসতে পারবো না, থাকো তোমরা নিজের মতো।